নমস্কার, Anita's kitchen with village food একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের নাড়ু। এই আমের নাড়ু কিভাবে বানাচ্ছি আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। চলুন নাড়ুটা বানিয়ে দেখাচ্ছি। আমের নাড়ুর জন্য এই যে আমাদের গাছে এ হয়েছে গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবু একটা লাগবে। গন্ধরাজ লেবু কি লাগবে সেটা আপনাদের দেখাবো। কয়টা গন্ধরাজের পাতা লাগবে, দু তিনটে পাতা লাগবে, তুলে নিচ্ছি। আমের নাড়ুর জন্য আম নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি, আর গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, বিট নুন নিয়েছি, আর এটা করব আখি গুড় দিয়ে। মশলা তৈরি করব, তার জন্য শুকনো লঙ্কা নিয়েছি, ধনে নিয়েছি আর পাঁচফোড়ন নিয়েছি। এগুলো কড়াইতে শুকনো খোলায় ভাজবো, ভেজে গুঁড়ো করব। আমগুলো সব ছুলে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা গেটার দিয়ে গেট করে নেব। এবার সব কটা আম কুড়িয়ে নিচ্ছি। আমগুলো সব কোড়ানো হয়ে গেছে। এবার আম একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মেখে নেবো একটু। এর মধ্যে জল দিয়ে দিলাম। আমগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার কোড়ানো আমগুলো ভালো করে ধুয়ে এই যেরমভাবে চিপবো, চিপে চিপে আমগুলো এই আর একটা বাটির মধ্যে রেখে দেবো। কারণ এই যে আমের যে টক ভাব, এই টক ভাবটা চলে যাবে। এবার কোড়ানো আমের মধ্যে বিট নুন দিয়ে দিলাম, আর এই যে আখি গুড় নিয়েছিলাম, আখি গুড় দিয়ে দিলাম। আমি এটা আখি গুড় দিয়েই করব। এইবার এটা মেখে নেব, ভালো করে মেখে নেব। এবার এই আখি গুড় দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প করেই দেব। দিয়ে আম দিয়ে দিলাম। এই যে কোড়ানো আমগুলো গুড় দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেই আম দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, একেবারে নাড়ুর মতন পাক দিয়ে নিতে হবে। এই যে আমগুলো যাতে নিচ দিয়ে না লেগে যায় এর জন্য অনবরত নাড়তে হবে। এই টক ঝাল মিষ্টি এই আমের নাড়ুটা আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্য করে কমেন্ট করে দেবেন। এবার আমের জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এর মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম, ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এইগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাটা এই মশলাটা দিলে আরও সুন্দর লাগবে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক এই আমের নাড়ু। এবার এই যে এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, এর রসটা দিয়ে দিচ্ছি। আর পেছনে যে সবুজ অংশটা, সে সবুজ অংশটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও বাড়বে। সাদা অংশটা দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। অল্পই দিলাম। এই যে আর দুটো তিনটে লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতার সেন্ট দিল, সেন্টও এই নাড়ুটা খেতে ভালো লাগে। আমের নাড়ুর পাক হয়ে গেছে। পাক হয়ে যাওয়ার পর এই লেবু পাতাগুলো তুলে ফেলতে হবে। এবার এটা ঠান্ডা হলে তারপরে নাড়ুর আকারে গড়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এটা ঠান্ডা হলে তারপরে নাড়ু নাড়ুর আকারে গড়ে নেব। দেখে মনে হচ্ছে না নারকেলের পাক দিয়েছি। এবার এর থেকে কিছু কিছু করে এরকমভাবে যেমন নাড়ু তৈরি করা হয়, এই যে নাড়ু করে নিলাম, এই যে এরকম আমের নাড়ু সব কটা গড়া হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে।
খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি তো। নাও নাড়ু, খেয়ে বলো কেমন লাগছে।
এই বয়সে একটা নতুন জিনিস খাচ্ছি, আমে আম দিয়ে আপনার নাড়ু করেছে, আবার গুড় দিয়ে করেছে, যেটা নিয়ম, চিনি দিয়ে না, গুড় দিয়ে করেছে। খেয়ে দেখি কিরম লাগে।
গুড় দিয়ে করলে আবার টেস্টটা বেশি ভালো লাগে।
এখন আর একটু শক্ত হবে।
হুম।
হুম, জীবনে প্রথম খাচ্ছি। এই রেসিপিটা দেখবেন আপনারা করে খাবেন, ভাত ফাত খাওয়ার পরে এটা একটা খাবেন, দেখবেন মুখটা পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে। তখন আবার আবার ফুরিয়ে গেলে আবার বলবে বাড়ির বাড়ির লোককে বলবা বলবেন যে আবার নাড়ু করো। হজম দিক দিয়েও ভালো, সত্যি ভালো হয়েছে। গুড় দিয়ে তো নাড়ু করে, খুব ভালো লাগছে।
মুখে রুচি না হলে পরে এটা খেলেও ভালো লাগবে।
হুম, আর খাওয়ার ইচ্ছা, খেতে ইচ্ছে হচ্ছে না, তখন একটা নাড়ু খেলে পরে মুখটা ফ্রেশ হয়ে যাবে। তখন তুমি আস্তে আস্তে খাওয়াটাও ভালো ভালো লাগবে। নারকেলের নাড়ু খেয়েছেন, ওই ওই খেয়েছেন, আমের নাড়ু মনে হয় অনেকেই খায়নি। আমিও জীবনে প্রথম খাচ্ছি। আমার এত ভালো লেগেছে যে আপনাদের কাছে থাকলে আপনাদের নিয়ে এসে খাওয়াতাম। এটা আমার ব্যাড লাক, তাই আমি খেয়ে নিচ্ছি।
তাই যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন, দেখে ভালো লাগলে তবেই আমাকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর আপনারা যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখন এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। এখন রাখলাম, টাটা।